মন মানসিকতা আল্লাহ আল্লাহ রসুলের দিকে যদি আজ আমরা আগিয়ে আসতে পারতাম, তাহলে আমরা আজ ফিতনা ফাসাদে জড়াতাম না। এইভাবে থাকবে নাকি? এইভাবে থাকবে? সাউন্ড সাউন্ড যদি ই করে না পুরো ভাষা। হ্যাঁ হ্যাঁ, মাকসাদ নিয়ে এরকম একটা মাহফিলে আসুন, আসলে কামিয়াবি হবে। সেই মন নিয়ে আসুন। এরকম মিসালে সব সবসময় হয় না, হবে না। বছরে এক একটা দিন আছে, দোয়া কবুল হয়ে যায়, তার ওসিলায় আল্লাহ পাক আমাদের সকলের গুনাহ খাতাকেও মাফ করতে পারেন। তাই সকলের কাছে বলতে চাই, আমরা অনেক জায়গায় অনেক সময় দিই, কিন্তু মূল জায়গাগুলো আমরা সময় দিতে পারছি। তাই সেই নিয়ত উদ্দেশ্য নিয়ে আসুন, নিশ্চয়ই কামিয়াবি হবে। এক একটা আমল নিয়ে জিন্দেগি তৈরি করুন, জীবন তৈরি করুন, তাহলে নিশ্চয়ই কামিয়াবি হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআইয়ুহাল হাযিরুনা রাহিবানা ওয়া রাহিবাকুমুল্লাহ ফি কালামিল মাজিদ। আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু सल्लु अला तस्लीमा। अल्लाह सदका मेरे दिन की आईना में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, दौड़ेगा दीवाना मोहम्मद का। में पहुंचेगा तरफ दौले अला सय्यदना मौलाना मुहम्मद वाला आले सय्यदना সাল্লাল্লাহু আলাইহি। সেই মাবুদের দরবারে জানাই অসংখ্য লাখো কোটি শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। সুবহানাহু ওয়া তাআলা আমার মাজালিসুল কুরআন মাজালিসুল্লাহ, অর্থাৎ দুনিয়ার মধ্যে আল্লাহর কথাবার্তা হয়, রাসূলের কথাবার্তা আলাপ আলোচনা হয়, কোরআনের কথা আলাপ আলোচনা হয়, সারা শরীয়তের কথা আলাপ আলোচনা হয়। সে জায়গাটা আল্লাহ নবী বললেন এটা হচ্ছে একটা রিয়াজুল জান্নাহ, অর্থাৎ বেহেশতের একটা বাগান, বেহেশতের একটা টুকরা। তাহলে এই বেহেশতের বাগানে বেহেশতে যাবে কারা? তরুণা। আল্লাহ নবী বললেন দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান। আল্লাহ নবীর সাহাবায়ে কেরামেরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান কোন জায়গা? বেহেশতের বাগান কোন?
আল্লাহ নবী দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই জায়গাটা দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান, বেহেশতের জায়গা বলা হয়। যে জায়গাটা আমি নবী আমার কথাবার্তা আলো আলোচনা হয়, যে জায়গাতে আল্লাহ পাকের কথাবার্তার আলো আলোচনা হয়, ও মুসলমান ঘরের, ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও নবী পাকের প্রেমিক, যে জায়গাতে আল্লাহর কথাবার্তার আলোচনা হয়, সারা শরীয়তের কথাবার্তার আলো আলোচনা করা হয়, কোরআনের কথাবার্তার আলো আলোচনা হয়, আল্লাহ নবী বললেন সে জায়গাটা হলো ইয়ার মধ্যে বেহেশতের বাগান। মন খুলে বলেন না সুবহানাল্লাহ। তাহলে রাসূল পাক আল্লাহ জাহান্নাম করেছেন কাদের জন্য? আল্লাহ জান্নাত করেছেন কাদের জন্য? কোরআনে তো জান্নাতের কথা উল্লেখ করা আছে, জান্নাতিন তাজরি মিন তাহতি আল আনহার। জান্নাত কাদের জন্য করেছেন এবং জাহান্নাম কাদের জন্য করেছেন? জাহান্নাম তো কোনো মুসলমানের জন্য আল্লাহ বানায়নি, জাহান্নাম বানায়নি। আল্লাহ মুসলমানদের জন্য জাহান্নাম নয়, আমরা না করি নাজাত আমাদের জন্য। আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ হাতে হাতে লোয়াত হচ্ছে। আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউম الصراط غير المغضوب তাহলে প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে নামাজের সময় আমরা ফরজ নামাজ তেলাওয়াত করছি, নামাজ পড়ছি, সূরা ফাতিহা তেলাওয়াত করছি, আমরা বেতের নামাজ পড়ছি, সূরা ফাতিহা তেলাওয়াত
প্রশংসা হচ্ছে কার?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত তাহলে সমস্ত আলামিন পাওয়া যায় এত সুন্দর রূপ ধারণ করে এই পৃথিবীর জমিনে করেছেন,
মানুষকে বানিয়েছেন পৃথিবীর জমিনে। সূরা তিনের মধ্যে বললেন,
লাকাদ খালাকনাল ইনসানা আহসানি তাকওয়িম। জাতিকে কাল কিয়ামতের ময়দানে মাশারে আল্লাহ পাক হিসাব নেবেন।
দ্বিতীয়তা আপনার জিন জাতিকে হিসাব নেবে। দুটো জাতিকে আল্লাহ পাক হিসাব নেবে।
এই দুটো জাতিকে আল্লাহ হিসাব নেবেন। এত সুন্দর রূপ ধারণ করে, এত সুন্দর রূপ দিয়ে আল্লাহ পাক আমাদের এই পৃথিবীর প্রশংসা করা জরুরি।
এত সুন্দর নকশা গঠন
করতে হবে, সেই রবের কাছে আমাদের একদিন ফিরে যেতে হবে। ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, কান খুলে শুনে রেখে দিন যে রব্বুল আলামিন আমাদের এই পৃথিবীর জমিনে এত ভালোবেসে পাঠিয়েছিলেন, যেদিন কি আমার আল্লাহ মানুষ সৃষ্টি করবেন। ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, সেদিনকে মানুষ পাঠাতে যায়।
মানুষ তো পাঠাতে চায় পৃথিবীর জমিনে। তোমাদের কাছ থেকে একটু মতামত দেখছি, কি মতামত আছে তোমাদের কাছ থেকে একটু জানতে চাইছি।
ওই সময় আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা বলেছিল, ও আল্লাহ, আপনি পৃথিবীর জমিনে আপনি মানুষ পাঠাবেন না, এই পৃথিবীর জমিনে আপনি ইনসানকে পাঠাবেন না, এই পৃথিবীর জমিনে আপনি মানুষ পাঠাবেন না। ওই সময় রব্বুল আলামিন জিজ্ঞাসা করেছিল, ও আমার মালাইকা ফেরেশতারা, কেন পাঠাবো না, কেন পাঠাবো? এই জন্য আপনাকে মানা করছি।
মানুষ পাঠাবেন না, মানুষ পাঠাবেন না, এই জন্য মানুষ পাঠাবেন না। কেন পাঠাবো না, কেন পাঠাবো না? তা বলেছিল ওই জমিনে আপনি যখন মানুষ পাঠিয়ে দেবেন, এই মানুষরা পৃথিবী করবে, এরা ভালো থাকতে পারবে না, এরা তো ভালো থাকবে না, এরা ভালো থাকতে পারবে না, ঝগড়া বিবাদী লিপ্ত থাকবে, নোংরা কাজে লিপ্ত থাকবে। ওই সময় আল্লাহ পাক বলেছিল, ও আমার মালাইকা ফারিস্তারা, আমি আল্লাহ পাক যেটা ভালো জানি তুমি কিন্তু সেটা জানো না,
তোমরা সেটা জানো না। তাহলে সেদিন যখন ফারিস্তারা আল্লাহকে বলেছিল পৃথিবীতে মানুষ পাঠাবেন না, ঝগড়ায় লিপ্ত থাকবে, ব্যভিচারী করবে, আল্লাহ এদের কথা মিলছে না মেলে নেই?
এর মধ্যে উল্লেখ এসে গেছে। তাহলে সেই ফারিস্তার কথাটা এখন বর্তমান সমাজে কোরআন রিসার্চ করে দেখলে দেখতে
প্রকার ভাবার সময়
আমাদের এই পৃথিবীর জমিনে কেন পাঠিয়েছে?
ফারিস্তাদের কথা তো আল্লাহ না নিতে নিতে পারতো, তো কথাটা মানতে পারতো যে না ফারিস্তা তোমরা ঠিক বলেছো, ওদের পাঠাবো না, সত্যি ওরা।
আল্লাহ কিন্তু পৃথিবীর জমিনে এত করে এই মানব জাতিকে সৃষ্টি করে পাঠিয়েছেন। আল্লাহ হলেন সৃষ্টি,
আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, এই মানব জাতিকে সৃষ্টি করেছেন, প্রত্যেক জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন। সে হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, জৈন বলেন, শিখ ধর্মের মানুষ বলেন, হিন্দু ধর্মের মানুষ বলেন, পশু পাখি থেকে শুরু করে গাছপালা থেকে
আল্লাহকে কেউ জন্ম দেননি, আর আল্লাহ কাউকে
জন্ম দেননি। আল্লাহ বান্দাকে সৃষ্টিকর্তা, আমাদের রবকে আল্লাহ।
আল্লাহর অনেক নাম আছে। আল্লাহ পাকের এক নাম আছে নিউ। আল্লাহ পাকের নাম আছে আল গনিয়ু। গনি মানে কি? আমরা সাধারণত জানি গনি মানে হচ্ছে ধনী ব্যক্তি। ধনী কাদের বলা হয়? ধনী এই ব্যক্তিকে বলা হয় যাদের অর্থ আছে, টাকা পয়সা আছে, সোনা দানা আছে, জমি জায়গা আছে, বড় বড় বিজনেস আছে, তাদেরকে আমরা চিনি ধনী। সেই ব্যক্তিটাই।
কিন্তু আল্লাহর কাছে সে ধনী নয়,
আল্লাহর কাছে সে ধনী নয়, আল্লাহর কাছে সেই ব্যক্তিটা হলো গরিব।
সাহাবারা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ছুড়ে দিতেন, বলো।
মুসলমান ঘরের ছেলে মেয়ে, এই ব্যক্তি এই ব্যক্তি যাদের সম্পত্তি যাদের সম্পদ সোনা দানা আছে, ওই রকম ব্যক্তিরা সোনা দানা আছে, ওই রকম ব্যক্তিরা হলো ধনী।
প্রশ্ন হিসাবে উত্তর ঠিকই আছে। ধনী তো ওই ব্যক্তি হবে যাদের টাকা আছে,
বাড়ি আছে, জায়গা আছে, বিজনেস আছে, গাড়ি আছে।